সাথে বসবা।
তোমার আমি দেখা নেব সাম্বা।
হুম, আমিও দেখা নেব।
তোর কোন কোন জায়গায় বেতা গো বান্ধবী ললিতা, তোর কোন কোন জায়গায় বেতা গো বান্ধবী ললিতা।
এই ড্রাইভার, এই এই কি গান ছাড়ছো?
নীরব হইয়া কাঁদিস বইয়া ঝুলাইয়া মাথা গো বান্ধবী ললিতা, তোর কোন কোন জায়গায় বেতা গো বান্ধবী ললিতা।
এই বন্ধ করো, কি সব আজব গান শুনে, বন্ধ করো, এক্ষুনি বন্ধ করো। আচ্ছা স্যার, বন্ধ করতাছি।
আম্মু, আমরা কি এসে পড়ছি?
হ্যাঁ, আমরা এসে পড়েছি।
আম্মু দেখো, ওই যে সাম্বার মতন একজনকে দেখা যাচ্ছে।
আমার মতো কোথায়?
আরে ওই যে,
ওখানে তো একটা গরু।
ওটাই তো তোমার মতন সাম্বা।
গরু আমার মতো মানে?
বারে, তুমি সাম্বা আর ওটা হাম্বা, অনেক মিল না?
আপু, তোমার এই ফাজিল ছেলেটাকে সামলাও। ইয়ামিন, খালামণির সঙ্গে এরকম করো না।
আচ্ছা, আর বলবো না।
এই তোমরা লেট করো না, এখন চলো।
ওরে আমার দাদু ভাই রে, এতদিন পর আমার কথা মনে পড়লো।
বাবা, আসসালামু আলাইকুম। আপনি কেমন আছেন বাবা?
ওয়ালাইকুম আসসালাম। এই তো বৌমা, ভালো আছি।
আব্বা।